আমার সন্তান আজকে 9 মাস, আমি একটু কোলে নিতে পারি না, একটু আদর করতে পারি না, একটু যত্ন করতে, একটু বুকের দুধ খাওয়াতে পারি না। একজন মা জানে তার সন্তানরে কোলে না নিতে পারে না, কোলে না নিতে পারে, আদর করতে পারে না, তার বুকের দুধ খাওয়াতে পারে না, তার যত্ন নিতে পারে না। একজন মা জানে কত কষ্ট। একটু দয়া করেন আমার উপর, একটু দয়া করেন আমাকে। দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটা, দয়া করে আমাকে একটু বাঁচান।
এখান থেকে দেখছেন আমার
আমি একটু বাঁচতে চাই আমার এই দুইটা সন্তানের জন্য, আমার এই অবশ শিশুর জন্য আমাকে একটু দয়া করেন। এদের মুখের দিকে তাকিয়ে। আপনাদের মা থাকলে আপনাদের মাদের খরচ দিতেন না, আপনাদের সন্তান যদি অসুস্থ থাকতো ডাক্তার দেখাইতেন না। আমার একটু দয়া করে একটু সাহায্য করেন, যে যেখান যেটুকু পারেন, যা পারেন আমাকে একটু বাঁচান। আমি বাঁচতে চাই, আমার সন্তানের মুখের দিকে তাক, আমাকে একটু বাঁচান আপনারা, আমি বাঁচতে চাই। মা ও বোনেরা, ভাইরা, আমার একটু বাঁচান, আমি বাঁচতে চাই। আমার সন্তান হলে মা হারা হইয়া যাবে। পৃথিবীতে মা হারা থাকা যে কত কষ্টকর, যার মা নাই সে বুঝে। আমাকে একটু দয়া করেন প্লিজ, আমাকে একটু দয়া করেন, আমি বাঁচতে চাই। আমার সন্তানের মুখে দিকে তাকিয়ে আমার একটু বাঁচান, আমি বাঁচতে চাই, আমার একটু সাহায্য করেন, যা পারেন আপনারা আমার একটু সাহায্য করেন, দয়া করেন, যা পারেন আপনারা। নইলে এই সন্তান, আমার সন্তান আজকে 9 মাস, আমি একটু কোলে নিতে পারি না, একটু আদর করতে পারি না, একটু যত্ন করতে পারি না, একটু বুকের দুধ খাওয়াতে পারি না।
দুধ খাওয়াইতে পারি না।
একজন মা জানে তার সন্তানরে কোলে না নিতে পারে না, কোলে না নিতে পারে, আদর করতে পারে না, তার বুকের দুধ খাওয়াতে পারে না, তার যত্ন নিতে পারে না। একজন মা জানে কত কষ্ট। একটু দয়া করেন আমার উপর, একটু দয়া করেন আমাকে। আপনারা যা পারেন, আপনাদের সন্তান মনে করে আমার একটু দয়া করেন, আমার পাশে একটু দাঁড়ান, আমি বাঁচতে চাই, আমি আমার সন্তানকে নিয়ে আমি বাঁচতে চাই, দয়া করে। আমার ব্রেস্ট ক্যান্সার, আমি ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত। এটা কেমো দিছি, কেমোতে কাজ হয় নাই, আবার নতুন করে আবার কেমো দিতে হবে। একটা কেমো দাম 70-80 হাজার টাকা, এত টাকা আমরা কই পাবো? আমরা গরিব মানুষ, অসহায়, আমাদের পাশে একটু দাঁড়ান আপনারা। আমার স্বামী কাজ করতে পারে না, সন্তান তুই আমারে দেখতে হয়, সন্তান দুইটা দেখতে হয়, আবার মেডিকেলে দৌড়াদৌড়ি করতে হয়, এডি করবে নাকি কাজ করবে, কাজ করতে পারে না। একটু দয়া করেন আপনারা,
আমাকে বাঁচান।
আমাকে বাঁচান, একটু সাহায্য করেন আপনারা।
একটু।
একটু বাচ্চার মুখের দিকে তাকিয়ে, এই অবশ শিশুর মুখের দিকে তাকিয়ে একটু দয়া করেন আপনারা, দয়া করেন। আমি বাঁচতে চাই, বাঁচান আমাকে।
যতটুকু।
যতটুকু পারেন, যা পারেন আপনারা তাই দিয়ে সাহায্য করেন আমারে। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে আমার সাহায্য করে। প্লিজ প্লিজ একটু দয়া করেন আমার উপর, একটু দয়া করেন, একটু দয়া করেন প্লিজ। আমি বাঁচতে চাই, আমার সন্তানকে নিয়ে বাঁচতে চাই।